একজন আছেন বিলেট থেকে লেখাপড়া করে এসছেন ব্যারিস্টার তিনি এমন সব কথা বলেন এমনভাবে মনে হয় যেন ঝগড়া করছেন বিশ্ববিখ্যাত কবি এবং নাট্যকার উইলিয়াম শেক্সপিয়ারের একটি নাটক আছে টেমিং অব দ্য শো এটা আমাদের প্রফেসর ডক্টর মনির চৌধুরী স্যার এটার বঙ্গানুবাদ করেছিলেন মুখরা রমণী বসীকরণ আমার মনে হয় তাকে সেই নাটকটি একটু দেখানো দরকার আর সবচেয়ে বড় কথা হলো যার মুখে মিষ্টি নেই তাকে তো বোধ হয় ছোটবেলায় মধু খাওয়ায়নি অথবা আমি মনে করি আমাদের এখান থেকে কেউ যদি অন্তত মরণচাঁদের চাঁদের এক কেজি মিষ্টি তার বাড়িতে ফসে দিতে পারতেন তাহলে হয়তো কিছুটা তার কণ্ঠস্বর সংযত হতো সেই সুমন সাহেব কখনো কখনো তার তথ্যের ঘাটতি থাকে যেমন তিনি বলছেন চাঁদপুরে এত বালি উত্তোলন হলো হ্যাঁ চাঁদপুর কি একটা মানুষও ছিল না এর প্রতিবাদ করার সুমন সাহেবকে আমি বলতে চাই আমি প্রথম প্রতিবাদ করেছি ট্রেজারি ব্যান্সের হয়েও তারপরে সবাই পত্র পত্রিকা লিখেছে আর তারপরে যে জিনিসটি হয়েছে সেটা হচ্ছে সেখানকার ডিসি মহোদয় অত্যন্ত সাকসেসফুল একজন ডিসি ছিলেন অঞ্জনা খান মজলিস তাকে চাঁদপুর থেকে দ্বিতীয় গ্রেডের অ্যাডমিনিস্ট্রেটিভ সেইখানে তাকে বদলি করা হয়েছে আমাদের নদী কমিশনের যে চেয়ারম্যান সে চেয়ারম্যান মহোদয়কে তিনি যখন বলেছেন যে কত হাজার কোটি টাকার বালি চুরি হয়েছে এটা বলাতে তার চাকরিও চলে গেছে কাজেই সুমন সাহেবকে আমি বলবো আপনি একেবারে সবাইকে দুর্নীতিবাজ ভাববেন না প্লিজ আপনি যেভাবে বলতেছেন কথা এভাবে একটু হিসেব হিসেব করে খোঁজখবর নিয়ে সঠিক তথ্য সংগ্রহণ করে তারপরে আপনি কথা বলবেন বলেন আমাদের কোনো আপত্তি নাই আমরা জবাব দেব কিন্তু আপনি সঠিক তথ্য নির্ভর কথা কথা বলতে হবে বাংলাদেশের অর্থনীতি আজ ছোট অর্থনীতি নয় অনেক অনেক দেশের সহ অনেক বড় অর্থনীতি এবং এখন আমাদের তেত্রিশতম বৃহৎ অর্থনীতির দেশ হচ্ছে বাংলাদেশ আজকে আমাদের বাজেট হচ্ছে প্রায় আট হাজার আট লক্ষ কোটি টাকার বাজেট হচ্ছে সেই বাজেটে সেই বাজেট আরও ভবিষ্যতে আরও বাড়বে এবং এই বাজেট আমাদের টার্গেট হচ্ছে উন্নত বাংলাদেশ স্মার্ট বাংলাদেশ জাতিকে স্মার্ট করার বাংলাদেশ মাননীয় স্পিকার আমরা সম্পূরক বাজেট নিয়ে আমাদের কিছু বুদ্ধিজীবী আছেন এবং তথাকথিত বিরোধী দল যারা এখান থেকে চলে গিয়ে তারা টক শুতে বসে যা খুশি তাই বলেন একজন আছেন বিলের থেকে লেখাপড়া করে এসছেন ব্যারিস্টার তিনি এমন সব কথা বলেন এমনভাবে মনে হয় যেন ঝগড়া করছেন বিশ্ববিখ্যাত কবি এবং নাট্যকার উইলিয়াম শেক্সপিয়ারের একটি নাটক আছে দ্য শো এটা আমাদের প্রফেসর ডক্টর মনির চৌধুরী স্যার এটার বঙ্গানুবাদ করেছিলেন মুখরা রমণী বসীকরণ আমার মনে হয় তাকে সেই নাটকটি একটু দেখানো দরকার আর সবচেয়ে বড়ো কথা হলো যার মুখে মিষ্টি নেই তাকে তো বোধ হয় ছোটোবেলায় মধু খাওয়ায়নি অথবা আমি মনে করি আমাদের এখান থেকে কেউ যদি অন্তত মনন চাঁদের এক কেজি মিষ্টি তার বাড়িতে ফসে দিতে পারতেন তাহলে হয়তো কিছুটা তার কণ্ঠস্বর সংযত হতো মাননীয় স্পিকার আমরা যেই সম্পূরক বাজেট সম্পূরক বাজেট নিয়েও আমাদের বুদ্ধিজীবীরা অনেক কথা বলেন আমি বলি আমরা যারা অর্থনীতির ছাত্র নই কিন্তু আমরা বাজারে যাই আমরা বাজার করতে হয় আমাদেরকে আমরা বাজারে যখন যাই দু টাকা নিয়ে হয়তো দেখা গেল আমি মাছ কিনতে বা অন্যান্য জিনিস কিনতে গিয়ে শেষ হয়ে গেছে আমার হাতে আর কোনো টাকা নেই আমার হাতে আর কোনো টাকা নেই এখন আমি সবজি কিনতে পারছি না বা অন্য সামগ্রী কিনতে পারছি না এই যে আমার এখানে ঘাটতিটা হলো এই ঘাটতিটা পূরণটাই হচ্ছে সম্পূরক বাজেট এবং আমি এটাকে সম্পূরক বলবো না আমি সমন্বয় সমন্বয়ক বাজেট বলবো তার কারণটি হচ্ছে সে বাজারের অর্থ বাকি অর্থ আমি হয়তো বাড়ির থেকে নিচ্ছি অথবা ধার করছি করে আমি সেটা পূরণ করছি এই সমন্বয়ক বাজেট আজকে আমাদের এখানে এই করতে হয়েছে মাননীয় স্পিকার বাংলাদেশে একটা জিনিস আজকে প্রমাণিত হয়ে গেছে শেখ হাসিনা যখন ক্ষমতায় আসেন শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ যখন রাষ্ট্র পরিচালনা করেন তখন কিন্তু বঙ্গবন্ধু সেতু হয় পদ্মা সেতু হয় তখন মেট্রো রেল হয় তখন তন্নফুলি টানেল হয় তারপরে যে বরিশালে নদ নদীর দেশ ছিল সেখানে এখন প্রতিটি নদীর উপরে ব্রিজ তৈরি হয় এমনিভাবে মেট্রো রেল তারপরে এলিভেটেড এক্সপ্রেসওয়ে হয় তারপরে ওই গভীর সমুদ্র বন্দর হয় ইত্যাদি হয় আর বিএনপি যখন ক্ষমতা আসে তখন হাওয়া ভবন হয় সরকারের সম্পদ জনগণের সম্পদ লুট করার জন্যে আরেকটা জিনিস হয় সেটি এখানে উল্লেখ করতে চাই আমি অন্যভাবে তার নাম হচ্ছে খোয়াব ভবন সেখানে কি হয় আমি সামনে দিয়ে আর বলবো না সেটা বাংলাদেশে সবাই জানে এটি হচ্ছে বিএনপির দেশ সেই বিএনপি গত এই যে এত দূর এগিয়েছে বাংলাদেশ আজকে উন্নয়নশীল দেশ পার হয়ে আমরা উন্নত দেশের দিকে যাচ্ছি আমরা আমরা যে এতগুলো প্রজেক্ট মেগা প্রজেক্ট আমরা করছি রূপপুর সহ এই প্রজেক্টের প্রজেক্টগুলোর জন্যে আমাদের যে টাকা খরচ হচ্ছে সেটা দ্রব্য মূল্য দ্রব্য কারণে হয়তো কিছুটা সমন্বয় করতে হয়েছে তারও পিছনে অনেক কারণ আছে মাননীয় স্পিকার সেই কারণটি হল আজকে আমরা লক্ষ্য করছি বৈশ্বিক অর্থনীতি অর্থনৈতিক তালমাটাল অবস্থা যেমন রাশিয়া ইউক্রেন যুদ্ধ এবং জায়নবাদী ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনে আক্রমণ এবং ফিলিস্তিনে এরই মধ্যে সাঁত্রিশ হাজার মানুষকে হত্যা করেছে যার মধ্যে প্রায় বিশ হাজার নারী ও শিশু সেই সেই হত্যা করেছে এবং এইভাবে সমস্ত পৃথিবীতে একটি টালমটাল অবস্থা তারপরে জলবায়ু পরিবর্তন এবং কিছুদিন আগে কয়েক বছর আগে এই যে কোভিড নাইন্টিন এখনও দুই একটা হল শোনা যায় এই যে অবস্থা এই অবস্থায় দ্রব্যমূল্য বিদেশে যেমন বেড়েছে আমাদের এখানেও তেমনি বেড়েছে এই বাড়ার কারণেই কিন্তু আমাদেরকে কখনো কখনো এই সম্পূরক বাজেট বা সমন্বয় করতে হচ্ছে বাজেটের মানন স্পিকার যারা এসব কথা বলেন এই এইসব কথা বলেন তারা মনে হয় যেন এইসব বুদ্ধিজীবীরা আমাদের ওবায়দুল কাদেরের ভাষায় এরা হয় বিএনপির ভাষায় কথা বলতেছে আমরা দেখলাম কালকে সিরাজুল আলম খান আমাদের শ্রদ্ধ নেতা ছাত্রলীগের শীর্ষ চার নেতা বা বিএলএফ এর শীর্ষ চায়ের নেতার অন্যতম আমাদের শ্রদ্ধ নেতার স্মরণ সভায় বক্তৃতা দিচ্ছেন কে রাজাকার নন্দন মির্জা ফখরুল ইসলাম আলমগীর রাজাকার সোহা মেয়ার ছেলে মির্জা ফজল ইসলাম আলমগীর তো এই যে এগুলো শুনে আমাদের খুব কখনো কখনো খুব কষ্ট হয় কিন্তু এটা বাস্তবতা মেনে নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। স্পিকার এই সব কারণে বিএনপি আজ ইতিহাস থেকে নিচ্ছিন্ন হয়ে যাওয়ার পথে দাঁড়িয়েছে তারা তারা যেমন রাজাকারদের শিল দিয়েছে আবার একইভাবে নিজেরা কখনো সিদ্ধান্ত নিতে পারে না তাদের সিদ্ধান্ত আসে লন্ডন থেকে বাইরে থেকে আসে এবং তাও কি অপরিপক্ক অশিক্ষিত একজনের কাছ থেকে তাদের সিদ্ধান্ত আসে যে কারণে তাদের কোনো সিদ্ধান্তই সফল হয় না না হওয়ার কারণে তারা আজ পাগলের মতো প্রলাপ পকে যা খুশি তাই কথা বলে একটা সময় ছিল যখন এই একটা সময় ছিল যখন মানুষ এই বাজেট দিলে বিরোধী দল বলতো কি মানুষ গরিব মারার বাজেট এই বলা হতো আজকে আর সেই কথাটি সুযোগ নেই কারণ আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে স্বাধীনতার নেতৃত্ব দানকারী সরকার আওয়ামী লীগ সরকার গ্রামকে শহরের পর্যায়ে নিয়ে এসেছে আজকে নেত্রী নিজেই বলেছেন গ্রাম হবে শহর সেই সেই গ্রামে যে অবকাঠামো উন্নয়ন হয়েছে তার তুলনা আমি বলবো দেশেই নেই নেই তার তুলনা তবে একটা জিনিস সেটি হচ্ছে মানুষ আর এখন হাঁটে না ঘর থেকে বেরিয়ে রিক্সায় উঠে অথবা মোটরসাইকেল নিয়ে বেরোয় অথবা ইজি বাইক বলে একটা যন্ত্র বেরিয়েছে সেই ইজি বাইকে উঠে চলে মানুষ চলতেছে এবং বাংলাদেশের কোনো মানুষ খালি পায়ে হাঁটেন না এবং বাচ্চাদের স্কুল কলেজে প্রত্যেকটা স্কুলে ইউনিফর্ম আছে এবং জুতা আছে প্রত্যেকের পায়ে এবং মিড ডে মিলও সেখানে সরবরাহ করা হচ্ছে শুধু একটা জিনিস যেটি মানে গ্রামে একটুখানি অভাব আছে সেটি হচ্ছে বিদ্যুৎ শহরে কিন্তু বিদ্যুতের লোডশেডিং খুব কম হয় নেত্রী যেটা বলেছেন গ্রাম হবে শহর সেই শহর হয়ে গেছে শুধু একটা জায়গায় সেই বিদ্যুতের জায়গাটা একটু একটু আজকে অনেক বিদ্যুৎ থাকে না এবং আমি আমি যখন বিদ্যুৎ বিভাগের ইঞ্জিনিয়ারদের সঙ্গে কথা বলেছি সরি তারা আমাকে বলেছেন যে স্যার আসলে আমরা যা বিদ্যুৎ পাই সেটাই আমরা দিতে পারি এর বাইরে আমরা কোথেকে দেব এবং তারা বলেছেন অন্তত যেমন আমার ফরিদগঞ্জে অন্তত তিন মেগাওয়াট বিদ্যুৎ যদি বাড়িয়ে দেওয়া যায় তাহলে আমরা খুব কম লোড লোডশেডিং করে বিদ্যুৎ সরবরাহ করতে পারব। আমার মনে হয় গ্রাম গ্রামাঞ্চলের প্রত্যেকটি উপজেলায় একই একই অবস্থা এবার আমি মাননীয় স্পিকার আমি বাজেটের উপরে আলোচনা এখানেই আমি স্থগিত করে আমি আমার এলাকার কিছু কথা বলতে চাই আমার এলাকা বিগত পাঁচ বছরে আমার আপনাদের দোয়ায় আশীর্বাদে এবং মাননীয় প্রধানমন্ত্রীর বরান্যতায় আমি কিন্তু অনেক উন্নয়ন করতে সক্ষম হয়েছি সেটি হচ্ছে ফরিদগঞ্জে কোনো ফায়ার সার্ভিস ছিল না আমি সেই ফায়ার সার্ভিস নিয়ে গেছি ফরিদগঞ্জে রাস্তা ছিল না সব হয়েছে শুধু এখনো ষাট সত্তর কিলোমিটার রাস্তা কাঁচা আছে আর একটা জিনিস সবচেয়ে বড় এখানে মাননীয় মন্ত্রী মহোদয় আছেন সরকার মন্ত্রী মহোদয় আছেন আমাদের ওখানে একটি ব্রিজ আমি পঁচিশ তিরিশ বছর চেষ্টা করে এই ব্রিজটির জন্য বরাদ্দ নিয়ে যাই এটি উত্তলি ব্রিজ মুন্সিরহাটে মুন্সিরহাটে ফরিদগঞ্জের সেই ব্রিজটি একশো সাত কোটি টাকা বরাদ্দ দিয়ে এই যে কাজও শুরু করে কিন্তু একটি কনস্ট্রাকশন ফার্ম তার নাম সুরমা কনস্ট্রাকশন সেই কনস্ট্রাকশন নাইন পার্সেন্ট লেসে টেন্ডার দিয়ে কাজ নিয়ে নেয় আমি বলেছিলাম যে যে নাইন পার্সেন্ট লেসে দিয়ে কাজ নেয় সে কিন্তু কাজ করবে না আমি অনুরোধ করেছিলাম মাননীয় মন্ত্রী মহোদয়কে তাকে কাজ না দিয়ে কিন্তু মন্ত্রী মহোদয়ের হাত তো বাঁধা তিনি লোয়েস্টকে কাজ দিতেই হবে তারপরে সেই লোকটি কি করলো কাজ শুরু করলো করে করে একটা পাইলিং করেই বড় অঙ্কের একটি টাকা নিয়ে সে চলে গেল সে আর কাজ করে না যখন আমি এটা আবার অভিযোগ উত্থাপন করলাম তখন ইঞ্জিনিয়ার সাহেব যে পরিদর্শন করলেন করে এসে এটাকে এটাকে কাজ তার কন্ট্রাক্ট বাতিল করে দিলেন এখন সেই কন্ট্রাক্টর হাইকোর্টে রিট করে এখন আটকে আটকে স্পিকার আমি অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে পারি যে গ্রামাঞ্চলে উন্নয়ন কন্ট্রাক্টরদের হাতে জিম্মি এই জিম্মি অবস্থা থেকে কিভাবে মুক্ত হবে আমি জানি না এবং একই সঙ্গে এই যে গ্রামাঞ্চলের যে প্রশাসন আছে এই প্রশাসন আর ওই ওই কন্ট্রাক্টর এদের মধ্যে একটা যোগ সাজস আছে এরা কমিশন খায় কমিশন খেয়ে তারপরে তারা এইভাবে কাজকে ইয়ে করে আজকে আমি আমার এলাকায় আমি সেই বৃষ্টি পুনরায় যত দ্রুত সম্ভব হাইকোর্ট থেকে বের করে নিয়ে যাতে ব্রিজটি করা হয় এখানে রফিক ভাই আছেন হাজিগুঞ্জের সঙ্গে এই ব্রিজটি খুব উপকারী সেই রফিক ভাইও জানেন খুব ভালো করে আমি দাবি করব। মাননীয় মন্ত্রী যেন এই হাইকোর্টে মামলাটি ফেস করে যাতে দ্রুত সময়ে এই ব্রিজটি সম্পন্ন করেন আমি আরেকটি এই ডাকাতিয়া নদী কিন্তু একেবারে এই স্ক্যালিটন হয়ে গেছে দুই পাশের মানুষ এক পাশে ইট ভাটা আরেক পাশে কৃষি জমি তারা ঠেলতে ঠেলতে ডাকাতিয়া নদীকে অনেক ছোট করে ফেলছে এই ডাকাতিয়া নদী ছিল একসময় মাছের ট্রেজার বিশেষ করে গলদা চিংড়ি এবং কার্প জাতীয় যত মাছ এইসব মাছের ট্রেজার ছিল এই ডাকাতিয়া নদী এখন সেই নদী কোথাও কোথাও এত সাফের মতো একে একে বেঁকে যাচ্ছে কোথাও কোথাও স্ক্যালিটন হয়ে গেছে আমি সেই ডাকাতিয়া নদী সরকার আজকে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সরকার অনেক জায়গায় খনন কাজ শুরু করেছেন আমি আমি সেই ডাকাতিয়া নদী খননের জন্য আমি একটু দাবি জানাচ্ছি একই সঙ্গে একই সঙ্গে আমি বলবো এখন ফানা একদম ভর্তি তো এটার উপরে একটা প্রজেক্ট নেওয়া যায় কি না সেই ব্যবস্থাটা করার জন্য আমি আপনার মাধ্যমে সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে অনুরোধ জানাচ্ছি মাননীয় মাননীয় স্পিকার স্যার আমি একদম প্রত্যন্ত অঞ্চল ছিল এক সময় এখন আর সেটা প্রত্যন্ত অঞ্চল নই নেই আমার ওখানে গত টার্মে একশো তিনটি প্রাথমিক বিদ্যালয় আমরা বিল্ডিং পেয়েছি এবং কিন্তু আমাদের কিছু বিল্ডিং এই মাধ্যমিক পর্যায়ের বিল্ডিং অনেক জায়গায় হয়নি আমি শিক্ষামন্ত্রী মহোদয় এখানে আছেন আমি তাকে অনুরোধ করব যে আমার ওখানে আমি তার সঙ্গে দেখা করব করে আমি কিছু নাম দেব যাতে ওইসব মাধ্যমিক বিদ্যালয়ে অন্তত একটা করে বিল্ডিং দেওয়া হয় আবার কিছু মাদ্রাসা আছে মাদ্রাসা আছে যেগুলো সত্যি কথা বলতে কি আমার ফরিদগঞ্জে কিন্তু রাজাকারের সংখ্যা কিন্তু খুব কম কিন্তু আলেমের সংখ্যা অনেক বেশি পীর সাহেবদের সংখ্যা অনেক বেশি পীর সাহেবরা সব আমাদের সমর্থন করেন তো তাদের কিছু মাদ্রাসা আছে সেই সব মাদ্রাসাগুলোর নামও আমি দেবো মাননীয় মন্ত্রী মহোদয়কে তিনি যেন সেই মাদ্রাসাগুলোতেও কিছু বিল্ডিং দিয়ে দেন মাননীয় স্পিকার স্মার্ট বাংলাদেশের জন্য যে জিনিসটি বড় দরকার সেটা হচ্ছে স্মার্ট জনগোষ্ঠী বিনির্মাণ করা সেই স্মার্ট জনগোষ্ঠী বিনির্মাণ কথা করতে হইলে প্রথমেই দরকার শিক্ষা তারপরে দরকার হচ্ছে শিক্ষিত মানুষকে সেমিনার সিম্পোজিয়ামের মাধ্যমে স্মার্ট শব্দের অর্থ তার বিশ্লেষণ করে বোঝাতে হবে আমরা আমরা শিক্ষার এখন শিক্ষার যে অবস্থা মাঝে দিয়ে শিক্ষার অবস্থা খুব ভালো ছিল না এখন আবার একটু একটু হাঁটি হাঁটি করে শুরু হয়েছে আমি শিক্ষার দিকে নজর রাখতেছি আমি এই যে এইখানে আরেকজন নতুন সদস্য আপনি পাঁচ মিনিট বলুন জি জি থ্যাংক ইউ মাননীয় স্পিকার তো আমি সেই সুমন সাহেব কখনো কখনো তার তথ্যের ঘাটতি থাকে যেমন তিনি বলছেন চাঁদপুরে এত বালি উত্তোলন হলো হ্যাঁ চাঁদপুর কি একটা মানুষও ছিল না এর প্রতিবাদ করার সুমন সাহেবকে আমি বলতে চাই আমি প্রথম প্রতিবাদ করেছি ট্রেজারি ব্যান্সের হয়েও তারপরে সবাই পত্রপত্রিকা লিখেছে আর তারপরে যে জিনিসটি হয়েছে সেটা হচ্ছে সেখানকার ডিসি মহোদয় অত্যন্ত সাকসেসফুল একজন ডিসি ছিলেন অঞ্জনা খান মজলিস তাকে চাঁদপুর থেকে দ্বিতীয় গ্রেডের সেইখানে তাকে করা হয়েছে আমাদের নদী কমিশনের যে চেয়ারম্যান সে চেয়ারম্যান তিনি যখন বলেছেন কত হাজার কোটি টাকার বালি চুরি হয়েছে এটা বলাতে তার চাকরিও চলে গেছে কাজেই সুমন সাহেবকে আমি বলবো আপনি একেবারে সবাইকে দুর্নীতিবাজ ভাববেন না প্লিজ আপনি যেভাবে বলতেছেন কথা এইভাবে একটু হিসেব নিষেধ করে খোঁজ খবর নিয়ে সঠিক তথ্য সংগ্রহণ করে তারপরে আপনি কথা বলবেন বলেন আমাদের কোনো আপত্তি নাই আমরা জবাব দেব কিন্তু আপনি সঠিক তথ্য নির্ভর কথা কথা বলতে হবে মাননীয় স্পিকার আজকে আমি বিএনপি আর কি বলবো বলার কিছু নাই পাইটা তো কোথাও খুঁজে রাস্তায় নাই সংসদে নাই রাজপথে নাই ওই ঘরের ভিতর বসে কিংবা প্রেস ক্লাবের একটা কক্ষ ভাড়া করে সেখানে গিয়ে কতগুলো কথা বলে বলতে থাকে এই সব কথা বলতে বলতে তাদের এখন রিপিট হচ্ছে একদম রিপিট হচ্ছে তাদেরকে আর কিছু করার তাদের আর কিছু আছে বলে আমি মনে করি না আর সবচেয়ে বড় কথা কি মাননীয় স্পিকার একটি রাজনৈতিক দল যার কোনো কম্পিটেন্ট লিডারশিপ নেই একজন লিডার আছেন তিনি বলে সত্তর বছর না কত বছর তার ইয়ে হয়েছে জেল হয়েছে এবং তিনি বিদেশে লন্ডনে অবস্থান করছেন এবং সেখানে রাজকীয় জীবন যাপন করছেন আরেকজন আছেন তিনি অসুস্থ অসুস্থ তারপরে সশিক্ষিত এবং কারণে বিএনপির কোনো নেতা নেই একমাত্র নেতা হলো মির্জা ফখরুল ইসলাম আলমগীর যিনি হচ্ছেন যে উনিশশো একাত্তর সালে মালেক মন্ত্রিসভার মন্ত্রীর পুত্র যাকে বলা হয় তার পুত্র তার কাছ থেকে জাতি কি আশা করবে মুক্তিযুদ্ধের বাংলার জাতি মাননীয় স্পিকার আমি আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমি আপনার সময়ের মধ্যেই আমি শেষ করতে চাই আপনি আপনি আমাকে অনেক সময় দিয়েছেন এই জন্য আমি ধন্যবাদ জানাই এবং আরেকবার আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এবং সরকারকে আমি ধন্যবাদ জানাবো যে আমাকে একটি অত্যন্ত গর্বিত জাতি হিসাবে আজকে আমরা সমস্ত পৃথিবীতে আমরা সমাদৃত মানুষ আমাকে আমাদেরকে যখন বলে ও আপনি বাংলাদেশের ওই যেই বাংলাদেশ এক সময় এই কি যেন বন্যা খরা ছিল সেই বাংলাদেশ এখন খাদ্য উদ্বৃত্ত এই তো মতি এখানে বসে আছেন এখন কোথায় আমাদের লাখ টন খাদ্য উৎপাদিত হতো আজকে সেই খাদ্য উৎপাদন এই বছর হয়েছে চার কোটি ষোলো লক্ষ টন আজকে আমরা খাদ্য রপ্তানিও করতে পারছি এই যে অবস্থা তারপরেও আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বলছেন বলেছেন এখন সে জমিও যাতে বাদ না থাকে প্রত্যেকের প্রত্যেকের বাড়িতে যেটুকু জায়গা আছে সেইটুকু জায়গার মধ্যে একটা করে হলেও অন্তত গাছ লাগান দুটো করে হলেও গাছ লাগান এই বলে আমি আরেকবার আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শোনার জন্য মাননীয় সংসদ সদস্যবৃন্দদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে আপনার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে আমি শেষ করছি খোদা হাফেজ জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ চিরজীবী হোক